মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ। মেরিল মিল্ক সোপ বার।
শুভ সন্ধ্যা সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি Meril milk soap bar cafe লাইভে। আপনাদের সঙ্গে আছি আমি খান তাজনীন আহসান। আমার সঙ্গে একজন বরাবরের মতো অতিথি আছেন, welcome করছি। তারা আমার খুবই প্রিয় অতিথি, কেন সেটা welcome করার পরে বলছি। কেমন আছেন?
আমি ভালো, খুবই ভালো।
মোহাম্মদ মোস্তফা কামাল রাজ, আপনি কি ক্যামেরা দেখলে একটু বিব্রত হয়ে যান রাজ ভাই?
ক্যামেরার সামনে আসা মাত্রই একটু নার্ভাস হয়ে যাই, অনেক আগে থেকে,
আজ থেকে 3 বছর আগে আপনার সঙ্গে আমার কথা হয়েছিল, খুব রিকোয়েস্ট করেছিলাম একটা ইন্টারভিউ দেন, আপনি বলেছিলেন না আমি ক্যামেরার মুখোমুখি হতে চাই না।
বহু আগে।
ভাগ্যের কি পরিহাস, আজকে আমার মুখোমুখি আপনি। এটা কি মনে পড়েছে আপনার?
হ্যাঁ হ্যাঁ, মনে আছে। আসলে ক্যামেরার সামনে আসলে একটু নার্ভাস লাগে। আমি ক্যামেরা অফ করে দিলে সাথে সাথে কথা বলতে পারি, ক্যামেরার সামনে পারি না।
ক্যামেরার পেছনে তো আপনি অনেক মজার মানুষ, অনেক গল্প করেন, অনেক কথা বলেন, সবার পেছনে লাগেন।
আমি আসলে বেসিক্যালি চাই না ক্যামেরার সামনে কথা বলতে। অনেকে চায় না ফ্রেম বা নিজেকে দেখাইতে, আমি চাই না, আনইজি লাগে আমার কাছে। আর সেটাই ওয়ার্ক করে মনে হয় আমার কাছে।
আচ্ছা, এটা কি মানে সুবিধা, আপনি যে এই কারণেই কি এই ক্যামেরার পেছনের কাজ বেছে নিয়েছিলেন?
না, সেটা তো ডিফারেন্ট কেস, কিন্তু ক্যামেরার সামনে আসতে কখনো, মানে আমি কিন্তু নাটকে অ্যাক্টিংও করছি, বাট এটা না যে ইন্টারভিউ বা এই যে ক্যামেরা দেখলে একটু দেখানো, এটা আমার কখনো ইচ্ছা হয় না।
হুম হুম
এটা শুনলেই আমার মনে হচ্ছে যে এখান থেকে আমি দূরে যাই। আমি অনেকেই জানা যারা আমাকে চিনে যে আমি ক্যামেরার সামনে ইন্টারভিউ দিতে চাই না।
একটু পেছনে চলে যাই, মানে আজকে একটু ভিন্ন ধরনের করি, আপনার আর আমার গল্প দিয়ে শুরু করি। আমি আর আপনি অনেক আগে একবার একটা দেশের বাইরে বলেই দিই, কান চলচ্চিত্র উৎসবে গিয়েছিলাম, সেখানে আপনি গিয়েছিলেন। সেখানে আমি আপনাকে কিভাবে দেখেছি সেটা পরে বলবো দর্শকদের উদ্দেশ্যে। আপনার অভিজ্ঞতা তখন কেমন ছিল? তখনকার কান আর এখনকার কান, আপনার কি মনে হয় বাঙালিদের কি কতটুকু এগিয়েছে বাংলা ইন্ডাস্ট্রি?
আমি তো বেসিক্যালি গিয়েছিলাম যে কান সম্বন্ধে একটা বড় একটা ভাবনা থাকে না সবার, সেটা দেখার জন্য আসলে কি, আমরা এখান থেকে যা যা নিউজ পাই আসলে যাওয়ার পরে সেটা আসলে ভিন্ন আর কি। এটা নিজেদের মানুষকে ছোট করার কিছুই নাই, বাট এক্সপিরিয়েন্সটা নিয়ে আসছি। ফিউচারে কখনো যদি যেতে চাই তাহলে কোনো কাজ নিয়ে যেতে চাই, এইভাবে না, যেটা প্ল্যান।
এবারে যদি আপনি যান, আপনার নিজে আপনি
কখনো যদি যেতে চাই, এবার না, মানে কখনো যদি যেতে চাই
মানে এবারে যখন যাবেন আর কি, তখন নিজের কাজ নিয়ে যেতে চাইবেন।
কাজ নিয়ে যেতে চাই এবং প্রপার ওয়েতে যেতে চাই, যেভাবে আলোচনা হয় এই দেশে যে কানসে কোনো একটা মুভির প্রিমিয়ার হচ্ছে বা এই হচ্ছে সে হচ্ছে, এগুলা করতে চাই না। এগুলার এক্সপিরিয়েন্স আমাদের আছে, হয় না আসলে।
সেটা অনেক সময় সঠিকও হয় না, ওখানে গিয়ে আমরা অনেক কিছু জানতে পেরেছি।
যেমন এবার অফিসিয়ালি যাচ্ছে আদনান আল রাজীব, আমার ভাই ব্রাদার, এই টাইপের কোনো যদি কখনো স্কোপ হয় তাহলে যাবো আর কি।
হ্যাঁ, সেটাই জানতে চাচ্ছিলাম।
সেটা ওদের ওয়েবসাইটে গেলে দেখাই যায় আসলে এটা যে অফিসিয়াল।
সত্যিকার অর্থে আসলে দুটো জিনিস আছে, একটা হচ্ছে ওরা কম্পিটিশনে সত্যি দেখায়, একটা হচ্ছে কম্পিটিশনে অংশগ্রহণ করা, আর একটা হচ্ছে আপনি আসলে ওখানে দেখাতে পারবেন একটা হল ভাড়া করে নিজের অর্থ ব্যয় করে আর কি।
হ্যাঁ, সত্যি আমি আমার টাকা দিয়া কানস আসলে ওটা একটা সিটির নাম, ওটা একটা ফিল্মের বাজার আসলে। এখানে আসলে আমরা আসলে যেভাবে ভাবি এভাবে না, কিন্তু সেটা
আপনার ভাই ব্রাদার, আপনাদের তো ইন্ডাস্ট্রিতে খুব বিচরণ, আপনাদের বিশাল বড় একটা ভাই ব্রাদারদের একটা অনেক বড় গ্রুপ আছে, তার মধ্যে আদনান আল রাজীবের সিনেমা আপনি যেই বলছিলেন এবার যাচ্ছে, তার সঙ্গে এটা নিয়ে আগে কথা হয়েছিল কিনা বা কেমন লাগছে যে সত্যিকার অর্থে যাচ্ছে এবার?
ডেফিনেটলি গল্পের এটা শুটিং থেকে শুরু করে আমি সব কিছুই জানি। আর এটা তো মানে এটা খুব আনন্দের জিনিস না যখন সে পাইছে, আমরা তো অনেক আগেই জানি, অ্যানাউন্সমেন্ট একটা পড়া হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ।
খুবই আনন্দের এটা যে আমার একটা ফ্যামিলি বা আর আদনান আমার খুবই close to me, like a family member. So তার কোনো স্পেশাল কিছু হইলে আমি সবচেয়ে বেশি আনন্দিত হব, হওয়াটাই স্বাভাবিক। এবং আমার কিছু হইলেও সে আনন্দ পায়।
আপনার কাছ নিয়ে তাহলে এবার জানতে চাই, তোমাদের গল্প নিয়ে ফেসবুকে ঢুকাই যাচ্ছে না, ঢুকলেই তোমাদের গল্পের ক্লিপ, তোমাদের গল্প নিয়ে আলোচনা চলছে, আপনি কেমন এনজয় করছেন এটা, কেমন সাড়া পেয়েছেন, ভেবেছিলেন এত সাড়া পাবেন?
আমার কাছে এটা না আসলে নতুন কিছু না, কারণ আমি যখন কাজ শুরু করছিলাম এই টাইপের কাজ আমি অনেক আগে করছি আসলে। এই সোশ্যাল মিডিয়ার আগেও আমি এই ধরনের ফিডব্যাক পাইছি। যখন মানুষ সিডি কিনে নাটক দেখতো তখন আমার মনে আছে বসুন্ধরা মার্কেট থেকে রাস্তা পার হয়ে কারণ বাজার আসতাম, রাস্তাঘাটে রিক্সা দিয়া বা গাড়ি দিয়া বাস দিয়া যাওয়ার সময় লোকজন ডাক দিয়ে কথা বলতো, তখন ওইটা বেশি আনন্দ ছিল ডিরেক্ট।
ঠিক,
হ্যাঁ, আর এখন যেগুলা, এখন একটা জিনিস বলি, এখন যেমন এই ফেসবুক বা ইয়েতে প্রচুর রিভিউ হয়, যে রিভিউগুলো আসলে আমি 80% রিভিউ বিশ্বাস করি না, কারণ রিভিউ অবিশ্বাস করার কিছু না, ওইটা ওর ব্যক্তিগত মতামত।
হ্যাঁ
আমি বিশ্বাস করি একটা মানুষ যখন একটা কাজ দেখে তার নিজের আইডিতে সে চারটা লাইন লিখে বা যে এটা তাকে টাচ করছে, সেটাকে আমি অ্যাপ্রিসিয়েট করি, আমি সেগুলাই বেশি অ্যাকসেপ্ট করছি।
হ্যাঁ। ধরেন সে যদি লেখে তার আইডিতে টাচ করেছে, সেটা খারাপ কিছু লিখতে পারে, সেটা আপনি কতটা গ্রহণ করেন
খারাপটাও যদি লেখে ব্যক্তিগত মতামত হিসেবে সেটাকেও রেসপেক্ট করি, সেটাও রেসপেক্ট করি।
ব্যক্তিগত মতামত হিসেবে? হ্যাঁ
সেখানে একটা শব্দ থাকবে যে সেটা তার ওপিনিয়ন, আরেকজনের কিন্তু ভালো লাগতে পারে, তার যেটা খারাপ লাগবে, আবার তার যেটা ভালো লাগছে আরেকজনের খারাপ লাগবে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ।
বা বিভিন্ন গ্রুপে যেভাবে লেখা হয় ঢালাওভাবে একই লেখা 10 জায়গায় থাকে, সেটা আমি কখনো মানে ওইটা নিয়ে আমি কথাই বলতে চাই না, ওইটার আগেও নাই আমি পিছেও নাই।
আরও একটা জিনিস ফেসবুকে ঢুকলে দেখা যাচ্ছে আপনার একটা ইন্টারভিউ খুব ঘুরে বেড়াচ্ছে,
কোনটা
কোনটা ঠিক স্পেসিফিকভাবে বলবো না, কোন প্রশ্নটা আসলে বারবার সামনে আসছে সেটাতে আমরা যাই। সেটা হচ্ছে খুব বলা হচ্ছে যে আপনারা কয়েকজন শিল্পীকে নিয়েই কাজ করছেন, এর বাইরে আর আপনারা বের হচ্ছেন না, একটা সিন্ডিকেট হয়ে গেছে।
বুঝতে পারছি। আসলে এই ম্যাক্সিমাম ইন্টারভিউতে প্রশ্ন করে একটা, উত্তরটা যেটা দেওয়া হয় ক্যাপশনটা লেখে আরেকটা। ওর প্রশ্নটা ছিল এরকম যে আমরা যতটুকু শুনি আপনারা চাইলেই ডেট পান, অনেকে পায় না, এটা একটা কথা।
হ্যাঁ ওটা একটু, হ্যাঁ
আর একটা কথা বলছিল যে নতুনরা কাজ পাচ্ছে না। তা আমি বলছিলাম যে এই টাইমে কেউ যদি বলে আমি কাজ পাই না, তার যোগ্যতা আছে, এটা রং।
কাজ পাচ্ছেন
কারণ হচ্ছে আমি যার যোগ্যতা আছে তাকে আমি খুঁজে বের করবো। লাইক আমি বলছিলাম জোবান, তটিনী, ইয়াস বা তৌসিফ যারা কাজ করছে, ওদের ডেট নিতে হয় 2 থেকে 3 মাস আগে। নিশ্চয়ই ওদের যোগ্যতা আছে।
আপনি বলেছেন হ্যাঁ, আপনি বলেছেন জোভান আর তটিনীর আপনি 3 মাস ঘুরে ঘুরে ডেট পেয়েছেন।
আমি শব্দটা বলছিলাম এরকম, এই শব্দটা বলছিলাম এইটা, না না ঘুরে বলি না, শব্দটাই এরকম ছিল যে ওদের যোগ্যতা আছে বলে 3 মাস আগে ওদের ডেট নিচ্ছি, মানে ওদের কোয়ালিটি আছে বলে, মানে কোয়ালিটিটা ফ্যাক্ট, যদি কোয়ালিটি থাকে কেউ আটকাইতে পারবে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
3 মাস আগে নতুনদের ডেটও আমি নিব। আমি শব্দটা বলছিলাম এইভাবে, ওরা ক্যাপশনটা দিছে আলাদা।
আচ্ছা।
হ্যাঁ, এটা আসলে ক্লিয়ার করা উচিত।
কিন্তু ধরেন আমি আবার একটু ভিন্নভাবে বলি, জোভান আর তটিনী ওরা এস্টাবলিশড, ওরা এই সময়ে ভালো এস্টাবলিশ, দুজনই খুব ভালো অভিনয় শিল্পী, সবাই জানে এবং তাদের নাম প্রতিষ্ঠিত মিডিয়াতে। একদম নতুন, কোনো কাজ করেনি, অডিশন দিয়ে আপনার সঙ্গে কাজ করার সুযোগ কি আছে?
ডেফিনেটলি আছে।
সেই সুযোগ আপনি রেখেছেন কিনা?
আমার প্রিভিয়াস যত কাজ আছে, যারা আমাকে চিনে সবাই জানে, আমি ম্যাক্সিমাম ছেলে মেয়ে নতুনদেরকে নিয়ে কাজ করার প্রিভিয়াস এক্সপিরিয়েন্স সবচেয়ে বেশি আমার বা আমাদের টিমের, আমরা এটা করি। এবং অনেকে এস্টাবলিশড আজকে। এই তসিম বাবুর কথা বলেন, তসিমের প্রথম কাজ আদনান করছে, সেকেন্ড কাজ আমি করছি। ওর প্রথম কাজ জোভানেরটা রেদন রনি করছে। মানে এই জেনারেশনে যাদের কথা বলবেন 80% শিল্পীদের প্রথম কাজ আমাদের কারো না কারো ভাই ব্রাদারের করা।
তাহলে আসলে এই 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 রিউমারটা এটা আসলে কেন চলে ইন্ডাস্ট্রিতে, যে আপনার একটা সিন্ডিকেট মেনটেন করেন, সিন্ডিকেট শব্দটা আসলে বারবার কেন আসে?
এটা কারণ হচ্ছে সিন্ডিকেট শব্দটা রং, সিন্ডিকেট বলতে কিচ্ছু নাই, যার যোগ্যতা আছে তারা নিয়ে সবাই কাজ করে, এই যোগ্যতা ছাড়া কেউ কাজ করবে না।
তাহলে আমাদের ইন্ডাস্ট্রিতে নেপোটিজম নেই বলছেন?
এই অফিসে এখানে আমি এটা বিশ্বাস করি না এই মুহূর্তে। কারণ হচ্ছে হ্যাঁ, একটা শব্দ বলতে পারে যে স্কোপটা, যে আমি আসলে ওর অ্যাক্টিং পছন্দ হয়, ওর অ্যাক্টিং পছন্দ হয়, আমার গল্পে ওরে যাবে, ওরে নিচ্ছি। বাট সিন্ডিকেট করে একজনকে, যে লোকটা অ্যাক্টিং পারে না, যার কোনো স্কোপ নাই, যার কোনো মার্কেট মানে নাই, তাকে কেউ নিবে না। তাই না? সিন্ডিকেট না। এর আগে এই শব্দ বলার আগে যে লোকটা বলছে, নিজেকে প্রমাণ করো আসলে তোমার যোগ্যতা, আমার কাছে সেটা বড়।
ঠিক আছে, এটা নিয়ে আমরা আরো পরে বিস্তারিত জানবো। একটা গেমে চলে যেতে চাই। এই যে একটা জার আছে, এখানে 5টা প্রশ্ন আছে, 5টা আশা করছি আপনাকে বিপদে ফেলার মতো, তবে এর মধ্যে 3টা আপনি বেছে আমাকে দেবেন। প্রশ্ন করব।
বিপদের জিনিস জেনে শুনে করবো, কি করতে হবে?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ 3টা তুলবেন।
তুলবো একটা, একসাথে তুলবো তিনটা,
হ্যাঁ আপনার ইচ্ছা।
ওই সবগুলো একই টাইপের লিখে আল্লাহ জানে,
এটা হচ্ছে এড়িয়ে যাওয়ার কোনো উপায় নেই।
স্কিপ আছে আর কি।
আপনি পরিচালক নাকি প্রযোজক হিসেবে বেশি সফল? ডিপ্লোম্যাটিক উত্তর দিবেন না,
একটা তো সফল না, সময় লাগবে আরো।
আমি জানতাম এটাই বলবেন।
আমি অ্যান্সার দিচ্ছি,
আচ্ছা, নেক্সট প্রশ্ন, বিয়ে করবেন কবে? এখন পর্যন্ত কতবার শুনেছেন? আমরা প্রশ্ন করছি না।
এটা শুনছি, বাট এটা আমি কখনো অ্যান্সার দিতে চাই না। এটা আমার অনেক আগে থেকে প্ল্যান, আমি বিয়ে করছি বা করি না এই শব্দটা নিয়ে আমি আলোচনা করতেছি না, এটা আমার প্রাইভেট লাইফ।
ঠিক আছে, এই প্রশ্নটা বারবার মানুষ করে, আমরা আশা করছি আর করবেন না।
করে না করাটা বেটার।
এই প্রশ্ন নিয়ে কোনো কথা বলতে চান না রাজ।
আমি যে করি নাই সেটাও বলি নাই, করছি সেটাও বলবো না, এটা আমার পুরোটাই পার্সোনাল লাইফ।
এই বিয়ে সম্পর্কিত কোনো প্রশ্ন রাজ ভাইকে করা যাবে না।
আচ্ছা, মিডিয়ায় কান পাতলে শোনা যায় আপনি শক্তিশালী সিন্ডিকেট মেনটেন করেন আপনি।
একটু আগেই বললাম সিন্ডিকেট বলতে কিছু নাই আমার কাছে, আমি বিশ্বাস করি না সিন্ডিকেট। সিন্ডিকেট থাকলে তো পুরো দেশ আমার থাকতো, মিডিয়া ইন্ডাস্ট্রি পুরাটা আমার, শাকিব খান থেকে শুরু করে কালকে যে আসছে সব পুরাটা
আচ্ছা, আপনি ডিরেক্টর হিসেবে কেমন একটু আমাকে বলবেন? আচ্ছা, তার আগে একটা ছোট্ট বিরতি নিয়ে নিই।
মোটামুটি।
ডিরেক্টর হিসেবে কেমন আমরা জানবো। দর্শক, একটা ছোট্ট বিরতিতে যাচ্ছি, ফিরছি বিরতির পর। দেখছেন Meril milk soap bar cafe live.
Meril milk soap bar এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ। Meril milk soap bar.
দর্শক, আবারও স্বাগত জানাচ্ছি, ফিরে এলাম ছোট্ট একটা বিরতির পর। দেখছেন Meril milk soap bar cafe live. গল্প করছি মোস্তফা কামাল রাজের সঙ্গে। কেমন আছেন? এই যে ছোট্ট একটা বিরতি নিলাম, এখন ঠিকঠাক আছেন?
এখনো ঠিকঠাক আছে,
আচ্ছা, যেটা জানতে চাচ্ছিলাম যে আপনি আসলে নির্মাতা হিসেবে, ডিরেক্টর হিসেবে কেমন, সেটে আপনি কেমন?
খুবই কুল, আমি চিল্লাচিল্লি কম করি, রাগ খুব কম করি, টিমের সাথে করি মাঝে মধ্যে যদি কোনো মিসটিস হয়।
এমনি যখন রাগ হয় তখন কি করেন?
আর আমার সাথে যারা কাজ করে সবাই অবাক হয় যে এত রিল্যাক্স কেন শুটিং করি, আমি খুব আরাম করে করি।
হ্যাঁ, আপনাকে দূর থেকে দেখি কিন্তু অনেকেই যারা আপনাকে চেনে না মনে করে আপনি বেশি রিজার্ভ, বেশি রাগী।
অনেকে ভাবে আমি না, এটা অনেকে ভাবে, কারণ হচ্ছে আমার আসলে অ্যাপ্রোচটা এরকম আসলে, মানে আমার মধ্যে অনেকে ভাবে যে আমি একটু রোড বা একটু এরোগেন্ট, কিন্তু আসলে এরোগেন্ট না। এটা আসলে যারা আমার সাথে চলাফেরা করে, যারা দেখছে তারা বুঝতে পারে।
যারা আপনার সঙ্গে চলে তার আরো একটা কথা বলে রাজ ভাই, যে আপনি খুব র, আপনি অনেক র।
আমি এটা মেনটেন করতে চাই,
আপনার মধ্যে যেমন মিডিয়া ব্যক্তিত্বদের একটু থাকে না একটা লেয়ার দেয়া থাকে, একটু শো অফ করার একটা লেয়ার, একটু পশ থাকার একটা, আপনার মধ্যে এ ধরনের কিছুই না।
এগুলো নাই, এগুলো আমি চাই না আসলে। আমি রয়ে থাকতে চাই, সাধারণ হয়ে থাকতে চাই।
প্রেমের প্রস্তাব কত পেয়েছেন বলেন তো?
এগুলো না,
পান কিনা এখনো? এটা একটা মিথ্যে কথা বললেন।
এগুলো নিয়ে আলোচনা করতে চাই না আমি অলওয়েজ।
মানে আপনি প্রেম বিষয়ক কোনো আলোচনার মধ্যেই যেতে চান না।
না, আমি আসলে না, আমি এইসব মানে এই টাইপের কোনো টপিক নিয়ে কথা বলতে চাই না। এটা কেউ,
এটা খুবই দুঃখজনক। আমরা একটু জানতে চেয়েছিলাম যে আসলে আমরা শুনেছি আপনি অনেক,
আমি এমন কোনো পার্সন না যে আমার প্রেমের গল্প শুনে কেউ খুব ইন্টারেস্ট ফিল করবে, এগুলো রং কনসেপ্ট। আর আমি এইসব সাবজেক্টে কখনো কথা বলতে চাই না, ফ্যামিলি বা পার্সোনাল লাইফ, ব্যক্তিগত বিষয় নিয়ে।
আচ্ছা আচ্ছা, ব্যক্তিগত বিষয়ে কথা বলতে চান না তাহলে।
আমি কাজ ছাড়া কোনো মানে ওপেন ক্যামেরায় কখনো কথা বলতে চাই না।
হ্যাঁ, এটা অবশ্য আপনি আগেও বলেছেন আমাকে যে আমি ইন্টারভিউটা দিতে চাই না, কারণ আমার কাজ যখন আসবে তখন কথা বলবো।
হ্যাঁ, তখন দিব আমি, হ্যাঁ স্ট্রিক্টলি বলছি।
এটা আপনি স্ট্রিক্টলি মেনটেন করেন। কখনো সাংবাদিকদের সঙ্গে ঝামেলা টামেলা হয়েছে এটা নিয়ে?
হ্যাঁ, অনেকে না, ম্যাক্সিমাম সাংবাদিক পরিচিত, ওরা রাগ করলেও কিছু মনে করে না,
আচ্ছা, আমরা আরো একটা গেমে যেতে
সবাই ওরা পরিচিত। হ্যাঁ,
চাই, তবে আমি একটু যদি এই মানে রিসেন্ট টপিক আরেকটা, এই যে সেলিব্রিটি ক্রিকেট লিগ হলো, কেমন খেললেন, কেমন কি হলো, আর আসলে ক্রিকেট লিগে কি ক্রিকেট খেলা হয় নাকি শুধু ইন্টারভিউ দেয়াই চলে?
এটা নিয়ে একটা আমারও কোশ্চেন আছে, কারণ এই ক্রিকেট লিগটা আসলে এটা সেলিব্রিটি লিগ, এখানে সবাই এন্টারটেইন করতে যায়, এটা কোনো প্রফেশনাল কোনো খেলা না।
খেলাধুলা নয়।
এখানে যারা অনেকে ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছে সেলিব্রিটি লিগে খেলতে গেলে কি যোগ্যতা লাগে, যে মানুষটা দিচ্ছে তাকে বলতে চাই সেলিব্রিটি লিগে ক্রিকেট খেলতে একটু ক্রিকেট খেলা জানা লাগে, শুধু ছেলেদের, মেয়েদের না।
হুম
মেয়েদেরটা একটা ফান অ্যান্ড ফান সেগমেন্ট, 2 ওভারের খেলা হয়, যারা একটু ব্যাটটা বলটা ধরতে পারে তাদেরকে দেওয়া হয় জাস্ট সবাই বিনোদনের জন্য, যেহেতু আমরা এন্টারটেইনিং সেক্টরের মানুষ। তো এখানে আঙ্গুর ফল টকের মতো সবাই সবার মতো স্ট্যাটাস দিচ্ছে। আর ইন্টারভিউর কথা, এটা তো আমার প্রশ্ন, এটা এই গণমাধ্যম যেভাবে এখন ভিডিও ইন্টারভিউ নেওয়া হচ্ছে, যেমন আমার সাথে অনেকেই রাগ এই লাস্ট 3 ডেজ। আমি প্রথম দিন ইন্টারভিউ দেওয়ার সময় বলছি আমি ইন্টারভিউ দিব, ক্যাপশন আমাকে বলতে হবে, তারপরে আবার সে উল্টা ক্যাপশনটাই দিছে। পরের দিন সে যাওয়ার পরে তাকে আর ইন্টারভিউ দেয় নাই এবং বলছে আমি আর কোনো দিন ইন্টারভিউ দিব না, ইভেন আমার কোনো প্লেয়াররাও ইন্টারভিউ দিব না, আগে আমাকে কমিটেড করতে হবে কী ক্যাপশন যাবে, কারণ আমরা বলি একটা, শুধু কেটে এটুকু আপলোড করা হয় রিলস হিসাবে এবং ক্যাপশনকে উল্টা দেওয়া হয়নি।
মানে সেজন্য আপনার উপর রাগ করেছে যে
মনে মনে অনেকেই রাগ থাকে এটা, কিন্তু বাট একবারও চিন্তা করে না। যেমন একটা সেলিব্রিটির ভিডিও ওরা রেকর্ড করতেই পারে, কিন্তু এত বাজে অ্যাঙ্গেলে ক্যামেরাটা ধরে এবং বাজে একটা উপরে একটা সুন্দর ক্যাপশন দেয়, যে কারণে পাবলিক সেটা নিয়ে, সাধারণ পিপল কিন্তু এত কিছু বোঝে না, ওরা এটাকে নেগেটিভ ওয়েতে দেখতেছে। তা আমাদের গণমাধ্যমেরও উচিত কিন্তু একটু একটু শালীনতা, রেসপন্স করা।
সচেতন হওয়া, একটু রেসপন্সিবল বিহেভ করা।
ইন্ডাস্ট্রিটা তো আমাদেরই আসলে বেশি।
আচ্ছা, কিন্তু এই যে সেলিব্রিটি ক্রিকেট লিগ নিয়ে আসলে প্রতিবারই একটা বিতর্ক থাকে, গতবারও একটা বিতর্কের মাধ্যমে বেশ ঝামেলা টামেলা হয়ে শেষ হয়েছে, গতবার একটা ঝামেলা হয়েছে, মানে ছোটখাটো কন্ট্রোভার্সি থাকবে।
প্রতিবার না, গতবার একটু হয়েছিল,
এবারে কি অবস্থা?
এবার এখন পর্যন্ত নাই, হওয়ার সম্ভাবনা নাই। গতবার একটা সিনারিওটাই আলাদা ছিল, গতবার একটা মানুষ দেখছে আলাদা। আমি শুধু গতবার ঘটনাটা আমার সাথেই হয়েছে, সো আমারই বলা উচিত।
হ্যাঁ অবশ্যই।
আমার টিমের খেলার টাইমে আমার একটা ফ্রেন্ডের সাথে খুব বাজে ব্যবহার করছে, মানে গায়ে টাচ করছে আর কি, পা দিয়ে।
আচ্ছা,
তো সেটা আমার একটা বন্ধুকে যখন টাচ করবো আমি কিন্তু প্রতিবাদ করবোই, সেটা রাগ করে করে যেভাবে করি সেভাবে করা হয়েছিল। করার পরে সেটা ছোট হইতে হইতে একটু বড় হয়েছে, খেলায় উইন করছি আমরা। আমাদের টিমটা খুব এনার্জেটিক ছিল, ওই এনার্জেটিক মাঝখানে ওরা খুব বাজে স্লেজিং করার সাথে সাথে ধরেন একটা এক সেকেন্ডের মোমেন্টে একটা বাজে জিনিস হয়ে গেছে, সেটা কাম্য নয়। আমি আগেও বলি যে আমাদের এই ফল্ট বা আমাদের করা উচিত হয়নি। ওই এক সেকেন্ডের জিনিসটাকে ইউজ করে বাকিরা নিজেদেরকে ভাইরাল করার জন্য ইউজ করছে প্ল্যাটফর্মটাকে। সেটার জন্য কারা দায়ী সেটা পাবলিক জানে, যদি পাবলিক না জানলেও অন্তত গণমাধ্যমের লোক জানে যে আমরা তো এখান থেকে চলে আসছি, আমাদের এরপরে কোনো কথা নাই, কোনো স্টেটমেন্ট নাই, আমি বলিও নাই, ইভেন that আমি সরি বলছি। আমার যদি কোনো অন্য ইন্টেনশন থাকতো আমি সরি বলার ছেলে না। সো আমি সরি বলছি শুধু ইন্ডাস্ট্রির স্বার্থে, যে মানুষজন যাতে খারাপ না ভাবে যে আমরা একই ছাতার নিচের মানুষ, আমরা গ্যাঞ্জাম করছি।
গ্যাঞ্জাম করা,
সো এখানে অনেক বড় ভাইরা ছিল, তারা চাইলে সাথে সাথে এটা সলভ করতে পারতো, কেউ সলভ করে নাই। মানে আমি তো এখানে সবচেয়ে, আমি আর রায়হান রাফি ছিলাম সবচেয়ে জুনিয়র, বাকিরা সবাই সিনিয়র ছিল, চাইলেই পারতো, কিন্তু তারা করে না, তারা আরও ইন্ধন দিচ্ছে, দিয়ে এটাকে বড় করছে। আর কিছু মাঝখান থেকে যা ঘটনায় মিথ্যা কথা বলে বলে সেটাকে ভাইরাল করছে, নিজেরা সুবিধা নিচ্ছে। তো সেটা নিয়ে আমার এখন পর্যন্ত কোনো রাগ অভিমান নাই।
ভাইরাল হওয়ার জন্য
ওদের কাজ ওরা করবে, আমার কাজ আমি করবো। যেমন এবার খেলছি, এবার তো কোনো ঝামেলা হচ্ছে না। এবার প্রথম শর্ত দিয়েছে যারা নিজেকে প্ল্যাটফর্মে ইউজ করে ভাইরাল হতে চায় তাদেরকে নেওয়া যাবে না।
এই ভাইরাল হতে চাও বিষয়টা আসলে কিরকম একটু যদি
অনেকে অনেকে চায়, যেমন ইন্টারভিউ দেওয়ার সময় নিজেরাই অনেক, মানে শুধু খালি গণমাধ্যমের দোষ দিলাম না, অনেকেই চায় ইন্টারভিউ দিতে। আমার কাছে মনে হয় ইন্টারভিউতে একটু ডিফারেন্ট কোশ্চেন, যেমন একটা কালচার আছে বাংলাদেশে, যে কোনো মানুষ ইন্টারভিউ নিতে গেলে হঠাৎ করে বলে শাকিব খানের সাথে সিনেমা করবেন কিনা, তার সাথে, <laughs> মানে কেন ভাই ওনাকে ইউজ করতে হবে, হচ্ছে না এই জিনিসগুলো আমাদের দেশে কমন প্রশ্ন।
হুম হুম কমন প্রশ্ন।
তো এই টাইপের অনেক জিনিসপত্র থাকে যেগুলা করে মানে দুই পক্ষেরই দোষ আছে, আসলে কাউকে দোষ দিয়ে লাভ নাই। তবে এটুকু এনশিওর করবো, আমাদের যেমন খেলা শেষ 13 তারিখে ফাইনাল, এখন পর্যন্ত কিছু হয়নি, 13 তারিখে হবে না ইনশাল্লাহ।
হুম হুম এমনিতে আমরা শুনি না যে না ইন্ডাস্ট্রিতে নায়ক নায়কের ঝামেলা হয়, নায়িকা নায়িকার ঝামেলা হয়, আপনার সঙ্গে কোন ডিরেক্টরের ঝামেলা?
কারোর সাথে যাবো না, সব আমার ভাই।
কোনোদিনই কারোর সঙ্গে ঝগড়া হয়নি রাজ ভাই, এটা কিভাবে হতে পারে?
ঝগড়া বিপিএল হয়েছিল একজনের সাথে, আর কারোর সাথে আমার ঝগড়া নাই।
একটু একটু ঝগড়া, একটু মনোমালিন্যের গল্প শুনি, ঝগড়ার গল্প শুনি।
না না না, আমার কারোর সাথে ঝগড়া নাই, সিরিয়াসলি বলতেছি। সবার সাথে আমার সম্পর্ক ভালো। আমার যারা জুনিয়র এখন তো যদি আমার ইন্ডাস্ট্রি, আমি নাটক ইন্ডাস্ট্রি যেটাকে আমি ওন করি, বাকিগুলো এখন আমার ইন্ডাস্ট্রি না, যেহেতু আমি প্রফেশনালি সিনেমা বানাই না বা আমি ওটিটি কাজ করি না, আমি করতে চাইও না, মানে এটা আমার নিজের প্ল্যাটফর্ম আছে, আমি করতে চাই না, সেটার ব্যাখ্যা আলাদা।
হুম আচ্ছা আচ্ছা
কারণ আমি যদি একটা ভালো কন্টেন্ট আমি অন্য জায়গায় বিক্রি করবো না, আইপি সেল করবো না, আমার নিজের প্ল্যাটফর্ম আছে, আমি মালিকানা রাখবো কন্টেন্টের।
আচ্ছা,
আমার তো এই চ্যানেল আছে, নিজে বিজনেস করি, সো এটা আমার বিজনেস পলিসির জন্য করি না। আর আমি আরেকজনকে মানে আমি মানে এই টাইমটুকুও পাই না আসলে অন্য জায়গায় কাজ করা, সহজ কথা, মানে এটা নিজে দেখাশোনা করতে হয়। সে জায়গা থেকে অনেক সিনিয়র, শিয়াব ভাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় সিনিয়র আমাদের জেনারেশন যারা কাজ করে। তারপরে একটা যে গ্যাপ, এই গ্যাপের পর আমি একজন মোটামুটি নাটকের রেগুলার কাজ টাজ করি টুকটাক। সো এখন যারা রেগুলার কাজ করে সব আমার জুনিয়র, তো ওদের সাথে গ্যাঞ্জামের কিছু নাই, ওদের সাথে সবচেয়ে ভালো সম্পর্ক আমার। ডাক দিলে আসে, ওদের সাথে দেখা হয় হাসি খুশিভাবে। আর সিনিয়রদের সাথে তো গ্যাঞ্জামের কোনো কারণই নেই, মন মনোমিলন হওয়ার।
ঠিক আছে। আমরা তাহলে আপনাকে আরো একবার শেষবারের মতো ধরা যায় কিনা একটু চেষ্টা করে দেখি। আমাদের এই সেগমেন্টের নাম, না না ধরা না, সেগমেন্টের নাম হচ্ছে দশে বস।
সে ধরা যায় কিনা, ধরা যায় কিনা,
10টা প্রশ্ন করব, র্যাপিড ফায়ার, খুব দ্রুত উত্তর দিতে হবে, এড়িয়ে যাওয়ারও সুযোগ নেই, ডিপ্লোম্যাটিক উত্তর দেবেন না।
আরে
আপনার চোখে আগামীর তারকা, আচ্ছা তার আগে ছোট্ট একটা বিষয় আমি ভুলে গেছি, এই গেমসটা আপনাকে খেলতে হবে।
এটাকে মিলাইতে হবে।
এটা হ্যাঁ অবশ্যই মিলাতে হবে। আপনার চোখে আগামীর তারকা তটিনী, সাদিয়া, নিহা।
এই কোশ্চেন আমি অ্যাজ এ ডিরেক্টর হিসেবে কখনোই দিতে চাই না, কারণ একজন নির্মাতার কাছে প্রতিটা শিল্পী সমান। এখানে এই কন্ট্রোভার্সি অ্যান্সার আমি কখনো দিব না। ফ্যামিলির মতো এটা একটা অ্যান্সার, যে ফ্যামিলি যেরকম গান পানা এরকম। একজন নির্মাতা না, একজন শিল্পীরও বলা উচিত না যে আমার প্রিয় নির্মাতা এই গণমাধ্যমে। বাকি নির্মাতারা কষ্ট পায়, তখন ভাবে যে তোরা আমি কাজ করবো না। এটা সবার জন্য একটা লেসন, সিরিয়াসলি।
না প্রিয় না, আপনার চোখে আগামীর তারকা কে? কে একটু এগিয়ে আছে?
আমাকে জিজ্ঞেস করতে পারেন কমফোর্ট জোন বলতে পারে আমি কাজ করে কারোর সাথে, আমি কমফোর্ট জোনের সহজ অ্যান্সার, আমি যাদের সাথে কাজ করি কমফোর্ট জোন আছে বলে তাদের সাথে কাজ করি, যাদের সাথে কাজ হয় নাই হয়তো বা কমফোর্ট জোন নাই,
হ্যাঁ হ্যাঁ সেটাও বলতে শুনতে পারি আমরা। খুবই দারুণ, বাহ বাহ। ছায়াছবি চলচ্চিত্রটি মুক্তি পাবে কি?
সেটা প্রডিউসার জানে।
ওকে। কার সাথে কাজ করে স্বাচ্ছন্দ্য বোধ করেছেন, শাকিব খান, আরিফিন শুভ নাকি শরীফুল রাজ?
শরীফুল রাজ।
এই প্রশ্নটা ঠিকই দিলেন, নায়িকাদের মন রাখতে হবে রাজ ভাই নাকি?
না না না, শরীফুল রাজ স্বাচ্ছন্দ্যবোধ লাস্ট করছে তো আমার সাথে ওর এজের সিঙ্ক আছে, বাকিদের সাথে যে সিঙ্ক নাই তা না, তাদের সাথেও হয়েছে, শরীফুল রাজের সাথে একটু কানেকশনটা বেশি হয়েছে, ম্যাচটা ম্যাচ করছে।
ভাইবটা ম্যাচ করেছে।
এটা নেগেটিভ ওয়েতে বলি নাই,
আপনি পরিচালনার চেয়ে মার্কেটিং বেশি ভালো পারেন, সত্য নাকি মিথ্যা?
সবাই বলে কিন্তু আমি পারি না। আমি যদি পারতাম তাহলে অনেক কিছু করতে পারতাম।
আচ্ছা, আপনার সমসাময়িকদের মধ্যে কে বেশি এগিয়ে মনে করেন, রেদওয়ান রনি, আদনান আল রাজীব নাকি আশফাক নিপুণ?
আমি ছাড়া বাকি তিনজনই।
আচ্ছা, ভিউয়ের চিন্তায় কাজের মান ঠিক রাখা যাচ্ছে?
এই কোশ্চেনটা নিয়ে অনেক কন্ট্রোভার্সি আছে, সবাই কথায় কথায় বলে আমি ভিউর জন্য কাজ করি না, আমি মানের জন্য কাজ করি।
মানের জন্য কাজ করে
হ্যাঁ, যে মানুষটা কথাটা বলছে তার যখন ভিউ হয় সে ফেসবুকে পোস্ট করে আলহামদুলিল্লাহ এত মিলিয়ন ভিউ হয়েছে।
এত মিলিয়ন হয়েছে।
আগে নিজে ঠিক করো ভাই, ভিউ শব্দটা হবে ভিউ না, শব্দটা হবে ভালো কন্টেন্টের ভিউ, শব্দটা এটা হওয়া উচিত।
আচ্ছা,
শুধু ভিউকে নেগেটিভ ওয়েতে বলা উচিত না, কারণ আমি যখন ইনভেস্ট করব আমি তো রিটার্ন চাইবো,
হুম, অবশ্যই।
রিটার্ন চাইবো না। সো তো ভিউটা শব্দটা এইভাবে না বলে বলা উচিত ছিল যে খারাপ কন্টেন্ট বা বাজে কন্টেন্ট মানুষ বেশি দেখে, এটার জন্য আমরা দেই না, এর জন্য যারা দেখে তারা দেয়। দেখা বন্ধ করে দিলে কিন্তু কেউ বানাবে না।
ঠিক আছে, ওকে। আপনার ক্যারিয়ারে মৌসুমী ও আরিফিন রুমির গুরুত্ব অনেক, সত্য নাকি মিথ্যা?
আমার প্রথম সিনেমার নায়িকা একজন, আর আমার আরিফিন রুমির প্রচুর গান আমার করছে, এখনও করতেছে, রানিং, ডেফিনেটলি গুরুত্ব আছে।
ফ্যামিলি ক্রাইসিস নতুনভাবে শুরু হওয়ার সম্ভাবনা কি আছে?
ফ্যামিলি ক্রাইসিস শুরু হওয়ার সম্ভাবনা নাই, তবে ঈদের পর থেকে আমি একটা সিরিয়াল শুরু করব, সেটা অনেক বড় করে, সেটাও পারিবারিক সিরিয়াল ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে নতুন কিছুর অপেক্ষায় থাকলাম।
এটা আমার অনেক দিনের প্ল্যান। আমি বড় করে আমি সিরিয়াল শ্যুট করতে এনজয় করি, কারণ একটা সিরিয়ালের বছরের পর বছর শ্যুট করতে একটা পরিবার হয়, খুবই এটা একটা রুটিন হয়ে যায় যে মান্থলি 10 দিন শুটিং করবো, সবার সাথে দেখা হবে, আড্ডাবাজি করবো, ওইটা আমি মিস করি। এই জন্য আমি প্ল্যান করছি আমি একটা সিরিয়াল শুরু করবো ঈদের পর থেকে, এবং সেটা পারিবারিক সিরিয়াল, নাম ফ্যামিলি ক্রাইসিস থাকবে না, অন্য কিছু থাকবে।
বাহ। আচ্ছা, সর্বশেষ প্রশ্ন, আপনার ক্যারিয়ারে ভাই ব্রাদার গ্রুপের অবদান নিয়ে কিছু বলেন।
আমাদের কেরিয়ারের অবদান তো ভাই ব্রাদার পুরাটাই ছবিয়াল গ্রুপের অবদান, আমাদের সৃষ্টি মানে ওই গ্রুপ থেকে, সো এটা অস্বীকার করার কিছু নাই।
আচ্ছা, খুব শেষ হয়ে গেছে এই সেগমেন্ট শেষ, আপনি মেলাতে পারেননি, আপনাকে শাস্তি দেওয়া হবে পরে।
পারি না আমি পারি না, আসলে পারি, আমি ট্রাই করি না প্রপারলি।
অনুষ্ঠানের একটা শেষ প্রশ্ন আছে রাজু ভাই, না একটা ইমোশনাল প্রশ্ন করতে চাই।
আবার ধরা খাওয়ার প্রশ্ন।
আপনি মাকে হারিয়েছেন, মা দিবস শেষ হলো, এমন এই যে তোমাদের গল্প করলেন, এখানেও মাকে ঘিরে গল্প ছিল একটা। আমি জানতে চাই আপনি এমন কিছু কি আছে যেটি আপনি চাইলে এড়িয়েও যেতে পারেন, জীবিত অবস্থায় মাকে বলতে পারেননি?
জি, মা আমার সবচেয়ে বড় কানেকশন ছিল আমার মায়ের সাথে। আমি আমার মানে পুরো ওয়ার্ল্ড হচ্ছে আমার মায়ের সাথে। মা আমার সাথেই থাকতো, মাঝে মধ্যে গ্রামের বাড়ি যেত। মা, আমি ঘুম থেকে ওঠার পরে মায়ের সাথে প্রথম কথাটা হয়তো যে আমি সবচেয়ে বেশি মিস করি মা। এখন আর কেউ জিজ্ঞেস করে না খাইছি কিনা। রাত 3টার সময় ফোন করেও জিজ্ঞেস করতো খাইছি কিনা, বিকালেও জিজ্ঞেস করতো খাইছি কিনা। আর এই তোমাদের গল্প বলছেন সেটা আমার ফুপুর বাড়িতে শ্যুট করছি। সো মা ফুফু এগুলো অনেক কানেক্টেড, সেই জন্য অনেকে আমাকে মেসেজ পাঠায়। এখানে আমার নিজের লাইফেরও অনেক পার্ট আছে এই গল্পতে, অনেক পার্ট আছে। আর মাকে বলতে পারি না, মা মারা যাওয়ার 2 দিন আগে একটা জিনিস খাইতে চাইছিল, সেটা আমি দিতে পারি নাই। মানে সেটা আমার কাছে তখন সিরিয়াস মনে হয় না, বলছিল আম খাইতে। আমি শুধু বলছিলাম আমার আমটা অ্যারেঞ্জ করে দাও আমার অফিসের ছেলেদেরকে, তারা খুঁজে পায় না, কিন্তু চাইলে পাইতাম আর কি। আমি ভাবছি দুই একদিন পরে দেবো, অ্যারেঞ্জ করে দিব আর কি। ওটা দিতে পারিনি, সেটা সারা জীবন আমার আফসোস থাকবে।
আফসোস। অনেক ধন্যবাদ রাজ ভাই, আপনার সঙ্গে কথা বলে অনেক ভালো লাগলো। আপনার সঙ্গে কথা বলে সবসময় ভালো লাগে। আপনার কাজের জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। ঈদের পরে আশা করছি একটা নতুন কাজ আমরা দেখছি।
ইনশাল্লাহ দেখা হবে আবার।
Thank you, thank you সময় দেওয়ার জন্য। দর্শক, আজকে এখানেই বিদায় নিচ্ছি, তবে আপনি কোথাও যাবেন না, Prothom আলোর সঙ্গেই থাকবেন। দেখা হবে পরবর্তী এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।